বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি 26 পরীক্ষার্থীর জন্য খুবই একটা স্পেশাল অঙ্ক করাবো, সেটা হচ্ছে সিলেট বোর্ড 2025। সিলেট বোর্ড 2025-এ যে অঙ্কটা আসলো সেটা আমাদের বইয়ের কোন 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 নাম্বার অঙ্ক থেকে আসলো ওই আমি এর ইন্ডিকেট করে দেবো যে তোমরা তোমাদের বইয়ের ওই অঙ্কগুলো যদি বেশি বেশি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমাদের 26 সালের ত্রিকোণমিতি থেকে যদি প্রশ্ন আসে এই প্যাটার্ন থেকে আসবে, এই নাম্বার অঙ্ক থেকে আসবে, ঠিক আছে? এখানে আমাদেরকে বলছে 3 cosec a plus b equal 2 root over 3 এবং root over 3 cot a minus b equal 3, a equal sec theta, b equal cosec theta হলে c equal 30 degree হলে দেখাও যে cos square 2c equal 1 minus sin square c এবং a b এর মান নির্ণয় করো, a square plus b square equal 4 হলে থিটার মান কত। এই অঙ্কটা হচ্ছে আমাদের 9.2 এর সম্পূর্ণ অধ্যায় থেকে এই সিলেট বোর্ড 2025 এর প্রশ্নটা করা হয়েছে। যেরকম ক নম্বর হচ্ছে 12 থেকে 17 নম্বর অঙ্কগুলো তোমরা যদি খুব ভালোভাবে করতে পারো মানের অঙ্কগুলা, তাহলে ইনশাল্লাহ তোমরা ক নম্বর অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবে। আর 18 থেকে 18 আর 19 খ নাম্বারের জন্য 18 বইয়ের 9.2 18 আর 19 নাম্বার অঙ্কগুলো যদি বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে ভালোভাবে শিখো, প্র্যাকটিস করো, তোমরা খ নাম্বার অঙ্কটা অনায়াসে করতে পারবে। জাস্ট হচ্ছে যে একটু তোমাকে মোটিভেট করছে, ঘুরাই দিছে, তুমি যেহেতু বোর্ড পরীক্ষা দিতে আসলো তো তোমাকে ওই জাস্ট ওই জিনিসটা একটু অ্যানালাইসিস করে করতে হবে। আর a square plus b square equal 4 হলে থিটার মান কত, এটা 23 থেকে 26 নাম্বার, আমাদের বইয়ের 23 থেকে 26 নাম্বার অঙ্কগুলো যদি তুমি পারো তাহলে গ নাম্বার অঙ্কটা করতে পারবে। তো এখন আমি বেশি কথা না বলে হচ্ছে যে অঙ্কগুলো কিভাবে সমাধান করা যায় সেটা আমি দেখাবো, এবং হচ্ছে তোমরা বইয়ের 18, 19, 12 থেকে 17, 23 থেকে 26 এর অঙ্কগুলা খুব সুন্দরভাবে করার চেষ্টা করবে, শেখার চেষ্টা করবে এবং বোর্ড প্রশ্ন সলভ করার চেষ্টা করবে। তো এখানে আমাদেরকে বলছে ক নম্বর অঙ্কটা এখন সমাধান করবে। এখানে দেওয়া আছে সি ইকুয়াল 30 ডিগ্রি হলে দেখাও যে cos square 2c equal 1 minus sin square 2c। তো খুবই সহজ, দেখো কিভাবে করা লাগে, শুধু মানটা বসাবো আর হচ্ছে ক্যালকুলেশন করবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। ক নাম্বার আমাদের দেওয়া আছে কি, আমরা গিভেন that লিখতে পারি সি ইকুয়াল হচ্ছে স্যার 30 ডিগ্রি, ক্লিয়ার? তো লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে cos square 2c, তাহলে cos square 2c এর ভ্যালু হচ্ছে স্যার কত 30 ডিগ্রি, তাহলে আমাদের এখানে cos square 30 দুগুণে 60 ডিগ্রি। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে স্যার cos 60 degree মান বসিয়ে দেওয়া। cos 60 degree মান আমরা জানি 1/2, তাহলে এখানে থাকে 2 দুগুণে 4, 1/4। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা করবো এখন। Right hand side আমাদের দেওয়া আছে 1 মাইনাস sin square 2c, তাহলে 1 মাইনাস sin square 2 30 degree, c এর ভ্যালু 30 ডিগ্রি, 1 মাইনাস sin square তোমার 60 ডিগ্রি, তাহলে 1 মাইনাস sin 60 degree মানে হচ্ছে √3/2 হোল স্কয়ার। তো এখানে এবার কাজ কি স্যার, এখানে এবার কাজ হচ্ছে 1 মাইনাস স্কয়ার রুটে কাটা 2 দুগুণে 4, তাহলে এখানে আমরা 4 একে 4 3 লিখতে পারি, তাহলে এখানে আমাদের হচ্ছে 1/4, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এবার খ নম্বর অঙ্কটা করার জন্য আমরা কি করতে হবে স্যার? খ নম্বর অঙ্ক করার জন্য আমাদেরকে এ বির মান বাইর করতে হবে। তাহলে আমাদের উদ্দীপকে এ বি যেখানে আছে ওইখানে আমরা কাজ করব। এই ব্র্যাকেটের ভিতরে স্যার যেটা আবদ্ধ করছি এখানে আমরা কাজ করব। 3 cosec a plus b equal to root over 3 হলে root over 3 cot a minus b equal 3। এখান থেকে আমরা এ বির মানটা খুব সহজভাবে সমাধান করতে পারি। তো দেখো খ নাম্বার তোমার এখানে আছে গিভেন that তোমার 3 cosec a plus b equal to root over 3। তাহলে আমাদের এখানে থাকে cosec a plus b 2 root over 3 by 3, যেহেতু গুণ আছে পক্ষান্তর করছে ভাগ হয়ে গেছে। তো cosec a plus b, এখানে অনেক বাচ্চারা জানে না কি করতে হয়, 3কে রুট ওভার 3 দুইটা লিখতে হয়, ঠিক আছে? তারা ভাঙিয়ে লিখতেছি, যারা খুবই দুর্বল স্টুডেন্ট তারা ক্লাসগুলো করে উপকৃত হবা, ঠিক আছে? তো cosec a plus b তোমার হচ্ছে 2 বাই রুট ওভার 3। তাই এবার আমরা কোসেকে কনভার্ট করব। কোসেকে কনভার্ট করার জন্য আমাদের কাজ হচ্ছে মানটা দিকে খেয়াল করা। মান হচ্ছে 2 বাই রুট ওভার 3, মানে কোসেকের মান 60 ডিগ্রি, কোসেকের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে কোসেক এখানে কোসেক বাদ, তাহলে এ প্লাস এর মান হচ্ছে স্যার কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এটা কয় নং সমীকরণ? 1 নং সমীকরণ। এবার আমাদের কাজ হচ্ছে স্যার পরবর্তী কাজটা করা। এখানে আমাদের এখানে দেওয়া আছে রুট ওভার 3 কট তোমার এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 3। তো স্যার এখানে আবার লিখলাম, তোমরা আবার লিখলে বেটার হবে। তো কট এ মাইনাস বি তোমার হচ্ছে 3 বাই রুট ওভার 3। তাহলে আমরা জানি 3 বলতে কয়টা রুট ওভার 3? দুইটা রুট ওভার 3। তাহলে আমাদের এখানে থাকবে cot a minus b 1 by root over 3, sorry শুধু রুট ওভার 3, নিচে রুট ওভার 3 বাদ হয়ে যাবে, উপরে আরেকটা রুট ওভার 3 থাকবে। তো এবার স্যার রুট ওভার 3 এর মানটা কত আমাদেরকে কটে কনভার্ট করতে হবে, যেহেতু কট আছে, cot a minus b cot হচ্ছে 30 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3। তাহলে কটে কটে কাটা, তাহলে এ মাইনাস বি ভ্যালু হচ্ছে তোমার 30 ডিগ্রি। তাহলে এটা কয় নং সমীকরণ স্যার? 2 নং সমীকরণ। এবার আমরা 1 নং 2 নং সমীকরণ পেয়ে গেলাম। তো আমাদের খুব সহজভাবে এর মানটা আমরা এখন নির্ণয় করতে পারবো। দেখো আমরা একটু দূরে এখানে ক্লিয়ার করি, তো আমরা 1 নং 2 নং যোগ করে দেব, 1 নং যোগ 2 নং। তো 1 নং হচ্ছে তোমার এ প্লাস বি সমান 60 ডিগ্রি। দুই নং হচ্ছে তোমার এ মাইনাস বি সমান তোমার হচ্ছে মেবি 30 ডিগ্রি। তাহলে এখানে বির সাথে বি কাটা, 2a, আর এখানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এর ভ্যালু হচ্ছে স্যার কত ডিগ্রি? 45 ডিগ্রি। এবার এর ভ্যালু আমরা যে কোনো একটা সমীকরণ বসাই দিব। আমরা এক নং সমীকরণ বসিয়ে দিই, এর মানটা, এর মান এক নং এ বসাই। ক্লিয়ার? তো এক নং হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি। তো এর ভ্যালু হচ্ছে কত স্যার? 45 ডিগ্রি, ঠিক না? প্লাস বি কে 60 ডিগ্রি। তাহলে বি সমান 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি গেলে আর থাকে কত ডিগ্রি স্যার? 15 ডিগ্রি। তাহলে বি এর ভ্যালু হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমরা এর ভ্যালু পেয়ে গেলাম, বি এর ভ্যালু পেয়ে গেলাম। তাহলে আমাদের অঙ্কটা এখানে সমাপ্ত। তাহলে আমাদের এখানে খুব সহজে আমরা চারটা মার্ক কিন্তু হ্যাঁ সংগ্রহ করতে পারি। ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতি অঙ্কগুলো খুবই সহজ। যদি বইয়ের অঙ্কগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, স্যার বইয়ের অঙ্কগুলো দিয়ে দিচ্ছি। 18 19 ভালো করে করতে হবে, 12 থেকে 17 ভালো করে করতে হবে, 23 থেকে 26 ভালো করে করতে হবে। আর এগুলা থেকে তোমাদেরকে সিকিউ করা হবে। তোমাদের বোর্ড বইয়ের বাইরে, মেইন বইয়ের বাইরে তোমাদের বোর্ড পরীক্ষায় কোনো অঙ্ক আসবে না, আসবে না, আসবে না, ঠিক আছে? তো তোমরা মেইন বই ভালো করে ফোকাস করবে, একটা অঙ্ক বাদ রাখবে না, সবগুলো অঙ্ক তোমরা করবা, উদাহরণ করবা, কাজ করবা, অনুশীলনী করবা, তারপর হচ্ছে যে বোর্ড প্রশ্ন সলভ করবা, মডেল টেস্ট দিবা, স্কুলের প্রশ্ন সলভ করবা। যদি তুমি অধিক চালাক হও যে বোর্ড প্রশ্ন তো আমাকে শিখতে হবে, হ্যাঁ অঙ্ক করতে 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 বোর্ড প্রশ্ন একেবারে মুখস্থ করে লাইছো, টোটাস্থ করে লাইছো, তোমার পরীক্ষা হলে দেখবে যে বাকি মারা বাস খাইছো, ঠিক আছে? তো তোমাদের সাধারণত হচ্ছে বইয়ের অঙ্কগুলো যারা পারো না তারা শেখার চেষ্টা করো, বইয়ে কোন কোন অঙ্কগুলো তোমার হচ্ছে যে পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আছে এবং হচ্ছে সৃজনশীল প্যাটার্ন হয় কোন কোন অঙ্কগুলো, ওই অঙ্কগুলো ভালোভাবে হ্যাঁ একটু পর্যবেক্ষণ করো, তোমরা নিজেই পারবা, অন্য কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না। তো আমি প্রত্যেকটা ক্লাসের মধ্যে অঙ্ক করার সময় বইয়ের সাথে সম্পর্ক যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো পাশে তোমাদেরকে নোট করে বলে দেবো, তো তোমরা সবগুলা ক্লাস করার চেষ্টা করবা। A square plus B square equal 4 হলে থিটার মান কত, এখানে আমরা এটা করব, কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব, ঠিক আছে? এখানে এবার ঘ নম্বর অঙ্কটা করার জন্য আমাদের কি করতে হবে, জাস্ট মানগুলো বসাতে হবে। আমাদের তো এ এবং ভির ভ্যালু দেওয়া আছে, এর ভ্যালু কত স্যার? এর ভ্যালু হচ্ছে sec theta, clear? আর বি এর ভ্যালু হচ্ছে কোসেক থিটা। তো এবার আমাদের বলছে যে A square plus B square equal 4, সম্পূর্ণটা মান 4 হলে আমরা থিটার মান বের করতে হবে, কিছু করার নাই, সম্পূর্ণটা লিখতে হবে। তো sec square লিখলাম স্যারে, প্লাস কোসেক স্কয়ার লিখলাম স্যারে, তো থিটা যেহেতু আছে লিখতে তো হবে। তো sec এর ভ্যালু আমরা জানি 1 বাই cos square theta, আর এখানে আমরা জানি cosec এর মান হচ্ছে 1 by sin square theta equal 4। তো এবার আমরা যদি এখানে লসাগু নিই sir, sine square theta cos square theta, তারপরে cos square সাথে cos square কাটা, তো সাইন স্কয়ার থিটা, আবার সাইন স্কয়ার সাথে সাইন স্কয়ার কাটা, cos square theta, ও সরি প্লাস তো দেই নাই, প্লাস দিতে হবে, তাইলে আমাদের অঙ্কে কোনো মিল হবে না, ইকুয়াল 4। এবার স্যার আমরা একটা মানের সূত্র জানি, sine square plus cos square মান হচ্ছে 1, এই আমরা এখানে 1 বসিয়ে দিব। So sine square theta cos square theta 1 equal 4। তো এবার আমাদের আরো গুণন করে নিব, তো 4 sine square theta cos square theta equal হচ্ছে 1। এবার আমাদের কাজ কি স্যার, এই cosকে ভাঙিয়ে লেখা, এই cos স্কয়ারকে আমরা ভাঙিয়ে লিখবো, যেহেতু সাইনে কনভার্ট করতে হয়, তো সাইনে কনভার্ট করার জন্য cos এর মান তো আমরা অবশ্যই জানি, ঠিক না? 4 সাইন স্কয়ার থিটা cos এর কনভার্ট করতে হলে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা হয়, ঠিক আছে না? তাহলে আমরা লিখতে পারি তোমার cos square theta হচ্ছে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা ইকুয়াল হচ্ছে 1। তাহলে এখানে 4 সাইন স্কয়ার থিটা আবার হচ্ছে minus 4 sine to the power 4 theta তোমার মাইনাস 1 ইকুয়াল 0 দিতে পারি। তো এটাকে আমরা পক্ষান্তর করে নিই, মাইনাসগুলো একসাথে করি, minus 4 sine to the power 4 theta minus 4 sine square theta minus 1 equal 0 লিখতে হয়। এবার আমরা মাইনাস 1 দ্বারা গুণ করতে পারি, 4 sine to the power 4 theta minus 4, sorry minus minus plus sine square theta plus 1 equal 0। এবার আমাদের এখানে মিডল টার্ম করতে পারি, এই যে সর্বশেষ প্রথম সংখ্যা সর্বশেষ সংখ্যা গুণ করলে হয় 4 1 4। তো আমাদের এখানে মধ্যখানের সংখ্যা হচ্ছে 4, আমরা 4টা মিলানোর জন্য কি করতে হবে, 2 দুগুণে 4, 2 দ্বারা আমরা এটাকে ভাঙিয়ে লিখবো, তাহলে আমাদের হচ্ছে মধ্যখানে মিডল টার্ম করাটা খুবই সহজ হয়ে যাবে। তো আমরা মিডল টার্ম করে নেব, 4 sine to the power 4 theta plus 2 sine square theta plus 2 sine square theta plus 1 equal 0। তো এখানে স্যার 2 সাইন স্কয়ার আছে, ঠিক না? তো আমরা 2 সাইন স্কয়ার কমন নেব। তো এখানে আমরা যদি হিসেব করি 2 দুগুণ হয় 4, সাইন স্কয়ার দুইটা কমন নিয়ে নিছি, আর উপরে রয়েছে 4টা, 4টা থেকে দুইটা নিয়ে আনছে, আর রয়েছে দুইটা, তো প্লাস 1, আর এখান থেকে প্লাস 1 কমন নিলে আর থাকে 2 sine square theta plus 1 equal হচ্ছে 0। তো আমরা এখানে দুইটা থেকে আর একটা সাধারণ আনবো, 2 sine square theta plus 1 আর হচ্ছে 2 sine square theta plus 1 equal 0। তো কাহিনী কি হয়েছে, কাহিনী কি হয়েছে?
আল্লাহ, এখানে এটা মাইনাস, এটা প্লাস ছিল, এটা তো প্লাস ছিল, এটা মাইনাস হবে, ঠিক আছে। তো মাইনাস একটা প্লাস, ও শিট, এটা তো মাইনাস ছিল, এটা প্লাস ছিল, আমি ভুল করে লিখছি, তো এটা হয়ে যাবে মাইনাস। তো এখানে মাইনাস দিলে এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস। তো এখানে এবার আমরা মাইনাস দিতে হবে, এখানে আমরা কি দিতে হবে, মাইনাস দিতে হবে। তো এখানেও মাইনাস, এখানেও মাইনাস, ক্লিয়ার? তো এখান থেকে আমরা কি করব sir, 2 sine square theta minus 1 equal 0, আমাদেরকে থিটার ভ্যালু বের করতে বলছে। 2 sine square theta equal 1, তো সাইন স্কয়ার থিটা হাফ। এখানে আমাদেরকে কি করতে হবে, sine theta, sine square theta আছে, ওই পাশে বর্গমূল করে নিব, sine theta 1 by root over 2। তাহলে সাইন থিটা এই 1 বাই রুট ওভার 2 কে সাইনে কনভার্ট করব, সাইন থিটা সাইন 45 ডিগ্রি, তো সাইনের সাথে সাইন কাটা, তো থিটার মান 45 ডিগ্রি। অবশেষে।